মঙ্গলবার সকালে ইংলিশ বাজার ব্লকে টাস্ক ফোর্সের আধিকারিকরা অভিযান চালায় ইংলিশ বাজারের কোতোয়ালি এবং নিমাইসরা বাজারে। সবজি, আনাজপাতি, মাছ, মাংসের দাম নিয়ন্ত্রণ করতে অভিযানে নেমে আধিকারিকরা সরাসরি কথা বললেন ক্রেতা বিক্রেতাদের সঙ্গে। সবজি, আনাজপাতি পাইকারি ও খুচরো বাজার দর খতিয়ে দেখে আধিকারিকরা এদিন অভিযানে নেতৃত্ব দেন ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল। ব্লক পানি সম্পদ দপ্তরের আধিকারিক তার যাচাই করেন এবং সঠিক দামে জিনিসপত্র বিক্রি করার নির্দেশ দেন।
1300 টাকা বস্তা কোত্থেকে নিয়ে এসছেন দাদা? স্লিপ আছে? অন্যদিন দেয়? আপনি, হ্যাঁ, তাহলে আপনি 26 টাকা করে কিনছেন, তাহলে?
এটা
হ্যাঁ, বিক্রি করছেন কত করে? হ্যাঁ, তার মানে ওখানে বেশি নিচ্ছে ওরা। আচ্ছা, আপনি মেকআপ তাহলে কিভাবে করেন? আপনি ধরুন কিনলেন এক বস্তা আলু, তাতে তো আপনার কিছু কিছু তো নষ্ট হচ্ছে, হয় না সেরকম?
আচ্ছা,
বাদ হয় না? শিওর?
হয়, ধরো যে 23-24 টাকা করে দিলাম, অত নষ্ট বাদ হয় না।
ও, আর 50 কিলো 50।
আদার রেট
রসুনের রেট হাই আছে, 100 টাকা পুয়া না গো?
শশা
100 টাকা পুয়া, 75 টাকা।
কত? কি রসুন?
75, মানে 300 টাকা। ওইখানে একটু রেট বেশি।
নিমাইসরা বাজার।
হ্যাঁ, কত করে কিনছেন? ওটার কোনো এ আছে? আচ্ছা,
প্রতিদিনই দেয়, আজকে পেঁয়াজ কিনে।
হ্যাঁ, কোনটা? ওইটা, এইটা 30 টাকা। কত করে কিনেছে? হ্যাঁ হ্যাঁ, 1320 টাকা বস্তা।
কোথা থেকে নিয়েছেন বস্তা?
তোমার থেকে কাগজ নেবেন অবশ্যই। তুমি আমাকে এতটা দিলে তার রসিদ দাও, কত দরে দিলে? এরা তো 2600 টাকায় কিনলো, 2640 টাকায় বিক্রি কত করে বললে? আপনি এক বস্তা আলু কিনলেন, হ্যাঁ, সে যদি আলু যেটা কিনলেন সেটা কি এখানে এসে কিছুটা আলু নষ্ট হয়? নষ্ট হয় না? কত নষ্ট হয়? তাহলে আপনার লাভ কি করে থাকছে? হ্যাঁ, আলু নিলেন আপনি? কত করে নিলেন? 50 টাকা কিলো। পেঁয়াজ, রসুনটা
ঠিক আছে, এরকম ভাবেই মানে না ধরাই ভালো, ঠিক আছে, তাতে সাধারণ মানুষ কিনে খেতে পারবে ঠিকঠাক ভাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নিমাসরায় দাম কিন্তু বেশি নিচ্ছে ওরা।
বেশি বেশি।
কোথায়?
কপি 30 টাকা, শসা 30 টাকা কিলো।
টমেটো কিনছেন কত?
ভালো করে ছবি উঠিয়ে সস্তা সস্তা বেচতে হবে।
20 টাকা 15 টাকা কেজি, আর তুই হয়তো
5 টাকা দে পাল পাল কে দাম।
বেশ, ঠিক আছে। ইনি সভাপতি সাহেব আমাদের পঞ্চায়েত সমিতির, চেনেন?
আর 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 কুমড়া কা দাম কে দেতে তো? এ তো 20 টাকা দিলাম, আর 5 টাকা 25 টাকা কাকে বের।
হ্যাঁ, ভালো করে চিনে রেখো।
যত রকমের শাক।
বাহ,
এ আমাদের বিএলডিও সাহেব ব্লকের।
হ্যাঁ, সেটা দেখেই বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, 200 টাকা বস্তা দিয়েছে, মানে তো তুমি এত সস্তায় কি করে দিচ্ছ তাহলে? তুমি কিনলে আর 2500 টাকায় বিক্রি করছো, তো 100 টাকাতে তোমার হচ্ছে, তোমার আবার ভাড়া আছে নিয়ে আসার, এখানে কিছু লস।
1200 টাকা কোথা থেকে কিনছো?
আমরা দুটো বাজার ভিজিট করলাম। আমাদের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে as per instruction of the DM Malda. তো আমরা আমাদের ব্লক থেকে এসেছি। আমরা এই দুটো বাজারে মোটামুটি যা দেখলাম, আলু আমাদের দুটি কোয়ালিটির পাওয়া যায় আলু এখানে, একটা লোকাল আর একটা হচ্ছে জ্যোতি। তো যেটা লোকাল আলু সেটা পোখরাজ বলা হয়, সেটা 25 টাকা কিলো মোটামুটি পাওয়া যাচ্ছে। আর জ্যোতিটা 30 টাকা, কোথাও কোথাও 32 টাকা এইরকম রেটে বিক্রি হচ্ছে, যেটা হওয়া উচিত নয়। আমরা আজকে সবাই মোটামুটি সবাইকে ওয়ার্ন করে গিয়েছি আর কি, যে আপনারা এ করবেন না, এই দামে বিক্রি করবেন না, আপনারা যে দামে কিনে নিয়ে আসছেন আমাদের এ থেকে, হোলসেল রেগুলেটেড মার্কেট থেকে যেখান থেকে কিনে নিয়ে আসছেন, সেখান থেকে আপনাদের যে যে রেটে কিনে নিয়ে আসছেন সেটার একটা রেকর্ড রাখবেন, আপনাদের রসিদ যেন ঠিকঠাক করে থাকে। কোন পয়েন্টে আমাদের এই দামটা বাড়ছে, আলুর দাম এত বেশি হওয়া সম্ভব নয়, হওয়া উচিত নয়। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন যাতে করে এই জিনিসটা না হয়। আমরা সেই মতো করেই দেখছি আমরা কোন পয়েন্টে এই দামটা বাড়ছে, সেটা আমরা লোকেট করার চেষ্টা করছি। আপাতত এই রিটেল পয়েন্টে আমাদের যেটা মনে হলো যে এখানে বেশি হচ্ছে, এবার ওরা বলছে যে ওরা ওইখান থেকে বেশি দামে কিনছে, তাহলে সেটা আমাদের ধরতে হবে। সেই মতো করে আমরা বলেছি যে আপনারা রসিদ নিয়ে আসুন। আর আমাদের ডিস্ট্রিক্ট লেভেল একটা মনিটরিং কমিটি আছে, তারাও রেগুলেটেড মার্কেট বা এইসব জিনিসগুলো এ করছেন, ভিজিট করছেন। আমরা মোটামুটি একটা কোঅর্ডিনেট করে নেব, তারপরে আমরা আগামী কয়েকদিনের মধ্যে আশা করছি আমরা বাজার দরটাকে নিয়ন্ত্রণে আনতে পারবো, বিশেষ করে আলু এবং পেঁয়াজের দর।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি ডক্টর এমডি জিয়াউল হাসান, আমি block livestock development officer, English Bazar, Malda.
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের জেলা প্রশাসন ডিএম সাহেবের নির্দেশে আমরা নিমাইসরা, কোতোয়ালি এই দুটো বাজারেই আজকে আমাদের ব্লকের টিম এসে আমরা ভিজিট করলাম। আমাদের বিএলডিও সাহেব আছেন, আমাদের ব্লক থেকে মিঠুনদা, বাবু এনারা এসছেন। অ্যাকচুয়ালি জিনিসপত্রের দামে এমনিতেই তো একটু বাড়তি রয়েছেই, কিন্তু মানুষের অভিযোগ যে এই বাজারগুলোতে একটু বেশি পরিমাণে দাম নেওয়া হচ্ছে। তাই আমরা এখানে দেখতে এসেছিলাম যে যারা বিক্রি করছেন তারা কী রেটে নিয়েছেন এবং তারা মানুষের কাছে কী রেটে বিক্রি করছেন, সেটা যাচাই করার জন্যই আজকে আমরা দুটো বাজার ভিজিট করেছি, যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়, সাধারণ মানুষ যাতে স্বল্প মূল্যে এই জিনিসপত্রগুলো কিনতে পারে এবং তারা তাদের জীবন যাতে ঠিকঠাকভাবে অতিবাহিত করতে পারে। আমরা মাংসের দোকানগুলোতেও ভিজিট করেছিলাম, সেগুলোতেও যাতে রেট বাড়তি না নেওয়া হয় সেদিকটা নজর দেওয়ার জন্যই আজকে আমাদের বাজারগুলো ভিজিট করা হয়েছে। সাধারণ মানুষের মাংস খাওয়ার চাহিদা, এবার সেটাই রেটটা আমাদের। হ্যাঁ, অবশ্যই ওটা দেখার জন্যই।
খাসির মাংসটা তো মানুষ শখ করে খায়।
নাহলে পারবে না, না 1000 টাকা।
গলাটা মেরে।